Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের recipe ঘরোয়াভাবে তৈরি সুস্বাদু এঁচোড়ের তরকারি। জানো তো বন্ধুরা, ছেলেবেলায় নিরামিষ মাংস বলতে এই এঁচোড়ের তরকারিকেই বুঝতাম। সঠিক উপকরণ দিয়ে সঠিক পরিমাপ আর পরিমাণ অনুযায়ী তৈরি করলে এই ইয়াম্মি টেস্টি recipe টা অনেক সুস্বাদু আমিষ রান্নাকেও হার মানিয়ে দিতে পারে। যদি এঁচোড়টা সঠিকভাবে কেটে নেওয়া যায় তাহলে অতি সহজেই ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে এই রান্নাটা বানিয়ে ফেলা যায়। নিরামিষের দিনে, উৎসবের দিনে, অনুষ্ঠানের দিনেও এই রান্নাটা অনবদ্য। এবং এই recipe টা এই সকল উপকরণ দিয়ে এই পদ্ধতিতে যদি তোমরা ফলো করো, এমন সুস্বাদু খেতে হবে বাড়ির প্রিয়জনরা এক থালা ভাত খেয়ে নেবে চেটেপুটে। তারাও খুশি হবে, তোমরাও নিরাশ হবে না। এবং বাচ্চারাও একটু ঝাল কম দিয়ে রান্না করলে খেতে পছন্দ করবে এই রান্নাটা।
তেল স্মোকিং হিট পয়েন্ট অবধি গরম হওয়ার প্রয়োজন হবে না, জাস্ট উষ্ণ গরম হয়ে গেলেই আমরা জুলিয়ান কাট করা পেঁয়াজগুলো ছেড়ে দেবো। এখানে একটাই বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ ছেড়ে দেওয়ার পরে ওভেনের আঁচটা মিডিয়াম ফ্লেমেই থাকবে, তবে হাতা দিয়ে কন্টিনিউয়াস নাড়াতে থাকবে মাঝে মাঝে, যেহেতু কনসিস্টেন্টলি মিডিয়াম ফ্লেমে থাকছে, না হলে পেঁয়াজ পুড়ে যেতে পারে। বেশ, আঁচটা কমিয়ে দিলাম। এবার তুলে নিচ্ছি ডিরেক্ট। আমি বারবারই বলি যে পেঁয়াজ বেরেস্তা হওয়ার পর যখন তোমরা তুলছো তখন ওভেনটা বন্ধ করে দেবে, কারণ যে পোর্শনটা তুলছো তারপরে বাকি যে পোর্শনটা কড়াইয়ে থেকে যাচ্ছে সেটা কিন্তু আরও বেশি পুড়ে যাওয়ার চান্স রয়েছে।
পেঁয়াজের বেরেস্তাগুলো তুলে নিয়েছি, সঙ্গে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ গোটা জিরে, দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। এটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ অবধি আলু ভেজে রাখা অবস্থায় সেদ্ধ হয়ে যায়। এইদিকে আমাদের এই মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে, মানে পেঁয়াজের বেরেস্তাগুলো, তার সঙ্গে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এগুলো দেওয়া রয়েছে এবং 1 ইঞ্চি আদাও দেওয়া রয়েছে। আলু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমাদের তো মেন মশলাটা রেডি আছে। তারপরে এঁচোড়গুলো তো হলুদ নুন দিয়ে সেদ্ধ করে রাখা আছে, দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলেই অতি সহজে এবং চটজলদি এঁচোড়ের তরকারি রেডি হয়ে যাবে।
আলুটা কড়া করে ডুমডুম করে ভেজে নেবে।
এবং এটা ঘরোয়াভাবে তৈরি হলেও দারুণ সুস্বাদু খেতে হয়। তোমরা বাড়িতে বানিয়ে জানিও। এঁচোড়ের তরকারি যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে আর দারুণ টেস্টি খেতে হয়। এটা পারফেক্টলি নিরামিষ মাংসই বলা যায়।
ভাত দিয়েও খেতে ভালো লাগবে, রুটি পরোটা লুচি দিয়েও খেতে ভালো লাগবে। তোমরা বাড়িতে বানিও। চলো আমরা recipe আর উপকরণগুলো দেখে নিই। এই শুকনো খোলায় লো ফ্লেমে একটু গরম হয়ে এলেই
দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 3 চা চামচ জিরে দেব। এখানে 500 গ্রাম এঁচোড় কেটে নুন হলুদ দিয়ে সিটি দিয়ে সেদ্ধ করে রাখা আছে এবং জল ঝরিয়ে নিয়েছি। দুটো দারচিনি ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। ওটা ছাড়িয়ে দিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা, এলাচ দানার একটা সুন্দর গন্ধ পাবে, তখন বুঝবে যে এটা রেডি হয়ে গিয়েছে। এই ভাজা মশলাটা এখানে থাক, মিনিট 10 ঠান্ডা হয়ে যাক। রসুন কড়াইয়ে শুকনো খোলায় খানিকটা সেঁকে নেব। আর কিশমিশ দিয়েছি 1 টেবিল স্পুন মতো। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণ বাড়াতে বা কমাতে পারো। সতে করা হয়ে গিয়েছে, এগুলো এখানে দিয়ে দিলাম। তেল স্মোকিং হিট পয়েন্ট অবধি গরম হওয়ার প্রয়োজন হবে না, জাস্ট উষ্ণ গরম হয়ে গেলেই আমরা জুলিয়ান কাট করা পেঁয়াজগুলো ছেড়ে দেবো। এখানে একটাই বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ ছেড়ে দেওয়ার পরে ওভেনের আঁচটা মিডিয়াম ফ্লেমেই থাকবে, তবে হাতা দিয়ে কন্টিনিউয়াস নাড়াতে থাকবে মাঝে মাঝে, যেহেতু কনসিস্টেন্টলি মিডিয়াম ফ্লেমে থাকছে, না হলে পেঁয়াজ পুড়ে যেতে পারে। দিয়ে এটা একটা লালচে বেরেস্তা করে নেব। ততক্ষণ এই যে মশলাগুলো শুকনো খোলায় কড়াইতে সতে করেছিলাম সেগুলো ঠান্ডা হোক।
বেশ, আঁচটা কমিয়ে দিলাম। এবার তুলে নিচ্ছি ডিরেক্ট। আমি বারবারই বলি যে পেঁয়াজ বেরেস্তা হওয়ার পর যখন তোমরা তুলছো তখন ওভেনটা বন্ধ করে দেবে, কারণ যে পোর্শনটা তুলছো তারপরে বাকি যে পোর্শনটা কড়াইয়ে থেকে যাচ্ছে সেটা কিন্তু আরও বেশি পুড়ে যাওয়ার চান্স রয়েছে। এই যে নিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা হোক, সেই অবস্থায় এতে আলুগুলো ভেজে নেব। এটা মিনিট 10 ঠান্ডা হোক, তারপরে এটা একটা গ্রাইন্ড করে মশলা বানিয়ে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এই দেখো মিক্সার গ্রাইন্ডারে ড্রাই ব্লেন্ড করে নিয়েছি। ঠিক এরকম ড্রাই ব্লেন্ড করবে, একটু দানা দানা থাকবে। কি করে বুঝবে বলতো আলু ভাজা হয়েছে? এ দেখো কাটলে দেখেছো অর্ধেক হয়ে যাচ্ছে। ফোড়ন দেবো তেজপাতা, 1 ইঞ্চি দারচিনি ভেঙে দিলাম, লবঙ্গ, দুটো এলাচের দানা, শুকনো লঙ্কা যেহেতু দিয়েছি তাই এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই রান্নায় রসুনের এসেন্সটা একটু বেশি থাকবে, তাই রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর 1 ইঞ্চি আদা থেতো করে নিয়েছি, সেইটা দিলাম। তার মধ্যে কারি পাতা কয়েকটা দিলাম, তোমরা এটা স্কিপ করতে পারো চাইলে। কারি পাতা দিলে রান্নার গন্ধ খুব সুন্দর হয়। এর মধ্যে টমেটোগুলো আগে দিয়ে দেবো।
2 চা চামচ চিনি। এখন আপাতত যাতে না ছিটকোয় তার জন্যে 1 চা চামচ নুন দিচ্ছি, পরে অ্যাডজাস্ট করে নুন স্বাদ মতো দেওয়া হবে। হলুদ
1 চা চামচ দিলাম।
এর মধ্যে ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
পর ওই মশলা এবং টমেটো ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা ভাব গন্ধটা চলে যায় এবং মশলা থেকে তেল বেরিয়ে আসে, ততক্ষণ অবধি ধৈর্য ধরে লো টু মিডিয়াম ফ্লেমে প্রয়োজন মতো কমাতে হবে এবং বাড়াতে হবে এবং ধৈর্য ধরে কষাতে হবে। তারপরে
এরপর ওই যে 500 গ্রাম এঁচোড় নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যেহেতু এঁচোড়টা অলরেডি সেদ্ধ করা আছে, তাই এঁচোড় অ্যাড করার পর যখন মশলাটা দিয়ে এঁচোড়টাকে কড়াইতে লো ফ্লেমের মধ্যে সতে করবে তখন একটু সাবধানে খুন্তি নাড়াবে, নাহলে এঁচোড়গুলো ভেঙে যেতে পারে। 2 চা চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো আর 2 চা চামচ গরম মশলা গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে দেবো। দেখো তেল বেরিয়ে এসেছে, এ দেখো তেল বেরিয়ে এসেছে, দেখছো তো? এ দেখো মশলাতে তেল বেরিয়ে এসেছে। এবার জল দেবো।
আমি এখানে 400 ml মতো জল দিলাম। তোমাদের বাড়িতে যার যেরকম সদস্য সংখ্যা রয়েছে সে অনুযায়ী জলের পরিমাণ বাড়াতে বা কমাতে পারো। দেখো এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ হয়ে আছে, তাই এই রান্নাটা ঢাকা দিয়ে করার কোনো প্রয়োজন নেই, কারণ এঁচোড়ও সেদ্ধ হয়ে রয়েছে এবং আলুও ভেজে নিয়েছি যেটা সেদ্ধ হয়ে গেছে। দেখো, এই দেখো আলুগুলো এই সময় অ্যাড করে দেবো।
আগে নুন দিয়েছিলাম, সেটা মনে রেখে নুন স্বাদ মতো ও পরিমাপ মতো অ্যাড করে দিলাম। পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী যে যেরকম ঝোল বা গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী প্রয়োজন মতো জল ঢালতে পারো এবং জল অ্যাড করার পরে 5 থেকে 10 মিনিট এইভাবে ফুটিয়ে নেবে। এটা একটু ঝোল ঝোল রান্না হলে ভালো হয়, আর ভাত দিয়ে খেতে সবথেকে বেশি ভালো লাগে, রুটি পরোটা দিয়েও খেতে পারো। 5 থেকে 10 মিনিট ঝোলটাকে ঢাকনা খোলা অবস্থাতেই এইভাবে ফুটিয়ে নেব আমরা। লো টু মিডিয়াম ফ্লেমে ওভেনের ফ্লেম রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কড়াইয়ের তলাটা ধরে যেতে পারে।
যেহেতু বাড়ির রান্না অলরেডি তেল দিয়ে ভাজাভুজিটা হয়েছে, তাই অল্প ঘি দিচ্ছি। অনুষ্ঠান বাড়ির রান্নায় ধরে রাখো 2 চামচ মতো ঘি দেবে যদি 1 কেজি এঁচোড় হয়। এখানে 1 চামচের হাফ চামচ মানে অর্ধেক ঘি দিলাম। এই রান্নাগুলোতে না ঘরের তৈরি ঘি দিলে খুব সুন্দর গন্ধ আসে। আর ফোটাবো না, এইটুকুই ঝোল রাখবো আর কি। রান্না রেডি।
ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়াভাবে তৈরি সুস্বাদু এঁচোড়ের তরকারি রেডি এবং সার্ভড। তোমরা এটা গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে খেতে পারবে। এটা এতটাই টেস্টি খেতে হয়, বাড়ির প্রিয়জনও তো খুশি হবেই, তোমরাও এই রান্নাটা করে নিরাশ হবে না। কেয়ার অফ লাইফ মোমেন্টের এই কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে, আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো এবং কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো এবং খুব ভালো থেকো। Take care of life moments. আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো recipe তে। টাটা।